অত্যন্ত পরিশ্রম করেছেন মাদ্রাসার অন্যান্য শিক্ষক মহোদয় এবং আমাদের এই প্রোগ্রাম সফল করতে গিয়ে আমাদের মুজাহিদ সাহেবের অনেক বন্ধু বান্ধব ব্যাপক কষ্ট করেছেন। আমাদের সাইদুজ্জামান নূর ভাই কষ্ট করেছেন, শরীফ ভাই কষ্ট করেছেন, আরও আছেন। আমরা যারাই কষ্ট করেছি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এই পর্বটা শেষ করতে যাচ্ছি এই জন্য যাতে করে পরবর্তীতে ননস্টপ আমরা নাশিদের প্রোগ্রাম চালিয়ে দিতে পারি, সেজন্য এই পর্বটা দ্রুত শেষ করে নিতে চাচ্ছি। জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। আমরা আবার সকলের জন্য একবার সবাই কণ্ঠ ছেড়ে বলি মারহাবা, একবার তাকবীর করে দিই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, শানে কুরআন, শানে কুরআন। এর ফাঁকে আমরা একটি দাওয়াত দিয়ে দিই। আগামীকাল প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের উদ্যোগে আয়োজন করা হয়েছে মার্চ ফর গাজা, যেটি সোহরাওয়ার্দী উদ্যানের বিভিন্ন পয়েন্ট থেকে মার্চ করতে করতে গিয়ে গণজমায়েত অনুষ্ঠিত হবে। সেখানে দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম সকলেই থাকবেন, আমাদের জাতীয় মসজিদের খতিব সাহেব থাকবেন, থাকবেন শেখ আহমদুল্লাহ, আল্লামা মামুনুল হক সহ আরও সকলে। আমরা সেই প্রোগ্রামটি সকলে গিয়ে সফল করবো ইনশাআল্লাহ তাআলা। আরেকটি আবেদন, এই মার্চ ফর গাজার সাথে সাথে শুধুমাত্র মার্চ ফর গাজা করলেই চলবে না। আজকে ফিলিস্তিনের জন্য মসজিদে মোনাজাত হয়েছে, আমি দেখেছি মসজিদ থেকে বের হয়ে একজন এসে স্প্রাইট খুঁজতেছে একটা দোকানে। এর চেয়ে দুঃখজনক কিছু হতে পারে? আমাদেরকে শপথ শপথ নিতে হবে যে আমরা আর কোনো ধরনের ইসরায়েলি পণ্য ব্যবহার করবো না। পারবো তো ইনশাআল্লাহ? একটু হাত তুলে আমরা সবাই শপথ নিই, আমরা আর ইসরায়েলি পণ্য ব্যবহার করবো না ইনশাআল্লাহ। সবাই বলে বলি আমরা কোকা কোলা খাবো না, পেপসি খাবো না, স্প্রাইট খাবো না, লাক্স ব্যবহার করব না, লাক্স ব্যবহার করব না, হুইল ব্যবহার করব না, আরো যত পণ্য আছে ইসরায়েলের সেগুলো ব্যবহার করবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ এই প্রত্যেকটি পণ্য কেনার মাধ্যমে আমি ইসরায়েলিদেরকে গণহত্যা চালানোর জন্য সাহায্য করছি। এটা আমরা ঘরে ঘরে এই দাওয়াত পৌঁছে দেবো ইনশাআল্লাহ তাআলা। এখন আমরা আমাদের সম্মানিত অতিথিদেরকে সম্মানিত করব প্রেস প্রদানের মাধ্যমে। আমাদের শিক্ষার্থীদেরকে মঞ্চ ছেড়ে চলে যাবার জন্য এখন আহ্বান করছি, তোমরা এখন আসতে পারো, সালাম দিয়ে চলে যাবে। তাহলে আমরা এখন আমাদের সম্মানিতা শিক্ষিকা যারা আছেন, এখানে ব্যাপক মেহনতের মাধ্যমে তারা এ পর্যন্ত।